আশা করি মানে তোমরা যদি একটু ভালোবাসা দাও তাহলে সত্যি কথা বলতে আমরাও র্যাপ নিয়ে আসছি। Hello friend, good morning, this is Deb, welcome back to our channel N B vlog. একদম সকালে উঠে পড়েছে, উঠে পুরো উঠোন ফুটন ঝাড় দেওয়া আছে, কিন্তু ঘর বাড়ি এখনো পরিষ্কার করা হয়নি। আর কালকে রাত্রে নিয়ে এসেছিলাম চাল, কি বলবো, এই যে চাল নিয়ে এসেছি। আগের দিন জিরা কাটি না কি আছে ছোট ছোট, ওইগুলো ঠিক আমরা খেয়ে পড়তা পাইনি, খেয়েছি শুধু এক বস্তাই নিছি তাই। আর এখন নিয়ে এসেছি এটা কি চাল বাঁধন, মিনিকেট না, মিনিকেট চাল নিয়ে এসেছি পুরো এক বস্তা পঞ্চাশ কিলো। তো এখন এই চালটা খেয়ে দেখবো কেমন তেমন হয়। তো এখন চালটা ঢালবো আমরা কিসে, ওইখানে আমাদের যে ড্রামটা আছে ওই ড্রামে চালটা ঢালবো, তারপরে গাড়িটা বের করে নেবো। আর তারপরে মাকে আমরা বের করে দিয়ে ওই বাইরে বের করে রোদ্রে বসিয়ে দিয়েছি। তো চলো আগে চালটা ঢালা যায়। ইয়ো বডি বিল্ডার, ইয়েস, খাবার দেবে।
নেই। এইটা কি কোনো কথা?
দেখি চালটা কেমন। আমি এমনি চালটা দেখে নেবো, কিন্তু আমি তো বুঝি না, রান্না করার পরে তারপরে বোঝা যাবে যে চালটা কেমন। এই দেখো চা বিশ্বকাপ অলরেডি খুলে দিয়েছি, খুল যা ছিমছিম বলে।
আপনার বুদ্ধি ভালো।
চালের আবার কি, ও সেই প্যাকেট তো। এই দেখো আবার প্লাস্টিক দেওয়া। অ্যাকচুয়ালি এই চালটা আছে বাঁধনের বাবা একটা লোকের কাছে যেতে বলেছিল, সেই লোকটার কাছে গেছিলাম, গিয়ে তার রাত্রিবেলা সেই লোকটার কাছে চাল নিয়ে এসেছি। আমি জানি না চালটা কেমন হবে, আশা করি মনে হচ্ছে ভালো হবে। এইটাকে আমি একবারে তো এই যে আমি এটাই রাখবো। দেখো আমি চাল কিসে রাখি, এই যে আমাদের চাল রাখা ড্রাম। তোমাদের দিদি একটা প্রসেস করে রাখতো, এর ভিতরে প্রথমে সে নিম পাতা দিত, তারপরে চালটা রাখতো। তো আমিও সেই প্রসেসে চালটা রাখবো। পরিষ্কার হয়ে গেছে, এখন এতে রাখবো চাল। তার আগে আমাকে একটা কাজ করতে হবে, কটা নিমের পাতা পেড়ে নিয়ে আসতে হবে। কেমন আছো? ভালো আছো? হ্যাঁ ভালো আছো? তারপরে খাইছো?
তারপরে খাইনি।
তাহলে আমি একটু চাল ড্রামে রেখে আসি তারপরে, ঠিক আছে? তো আমার মা একটু রোদ্দুরের মজা নিচ্ছে, তাই তো? রোদ্দুরের মজা না, ওই চালটা ঢেলে আসি, ওকে? চলো নিম পাতা পেড়ে নিয়ে আসি। নিম পাতা পাড়তে গেলে এই যে এই গাছে উঠতে হবে, আর এই গাছে আমার বংশেও কেউ উঠিনি,
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
আর এই গাছে উঠতে গেলে কে উঠবে? কে উঠবে? বাদল। যাও না, উঠে যা। আমি গাছে বাসে উঠতে পারি না, তো বাঁধন এই দেখো, যে বাঁদর সেই উঠে গেছে।
শয়তানের।
বাঁদররাই গাছে উঠতে পারে। আমার মায়ের বাঁদর এই যে দেখো, এই বেটা ওট ওট ওট। তো বাঁদর বাঁধন উঠে গেছে গাছে, দেখিস আবার আটকে যায় না যেন, ওই যে আটকে যায় না যেন। চলো ওই দেখো কি অবস্থা, পাঁচ দে। তো এই যে এসে গেছি নিম পাতা। তো এই যে এই যে নিম পাতাটার ডালটা ধরো, এই দেখো আমার মা, দেখাও একটু মা এটা নিম পাতাটা, এই দেখো দেখাচ্ছে, দাও মা এটা চালের, তাও মা আর বললে এখন দেখায়, দেখেছো? আর বাঁধনের অবস্থা খারাপ, চিল্লায় পড়েছে। ওই দেখো, ওই যে বেটা, এই আয়,
বেল গাছে পুরো ফুটো ফুটো করে দিচ্ছে শরীর।
বেল গাছে ফুটো ফুটো করে দিয়েছে। তাই এটা আমরা এখন চালের ভিতরে দেব। তার আগে এটা পরিষ্কার করে নিতে হবে, না নিলে হবে না। বুদ্ধি থাকলে কুইন্টাল কুইন্টাল চালও ঢালা যায়।
তাই।
এটা হচ্ছে পঞ্চাশ কিলো দিয়ে গ্রাম, তো পঞ্চাশ কিলো আর ধরিনি। আর এই যে চাল এই কটা অলরেডি রয়েছে। আর নিম পাতা দেয় দিত কিসের জন্য, এটা যাতে চালে পোকা না লাগে। তো চলো নিম পাতাগুলো দিয়ে রাখি ভিতরে ভিতরে। এবারে চাল সব এই যাতে নিতে হবে আমাদের। তো চলো এবার অন্য কাজ বাজ করা যাক। আম হে তুম হে মুলাকাত করেঙ্গে।
কি মোহব্বত, আহারে।
আমার মা বাঁধনের কানে কানে কি সব বলে। এটা আছে পালং শাক, তা মনে আছে হাম হে তুম হে মুলাকাত করেঙ্গে, মূলোর মতো লাগছে, দেখেছো? এটা লাগছে মূলোর মতো। হুম রসিক, ও ঠিক আছে। তো আমার মা কি বলছে যে ডাক্তারে গিয়ে বলো যে ওই পাড়ায় রেনু, আর মানে রসিকের মেয়ে, মানে আমার মার নাম রেণুকা আর আমার দাদুর নাম হচ্ছে রসিক লাল রায় মনে হয়, তাই তো? তো সেইটা নিয়ে তাই কানে কানে একটু বলছে আমার মা, মাঝে মাঝে কানে কানে এসব বলে, ওসব কোনো ব্যাপার নেই। মা সেই আগের পুরোনো কথা সবসময় বলতে থাকে। তো আমি এখন সব কাজবাজ করে চালটা রাখলাম দেখলে, তারপরে এখন এই সবজি নিয়ে বসে গেছি, দু রকমের সবজি, এক পালং শাক আর এক হচ্ছে ওলকপি। আমি খেতে ভীষণ ভালোবাসি দুটো জিনিসই, পালং শাক ও ওলকপি। বাঁধন কেমন খাচ্ছে? বাঁধন হেব্বি খায়। তো সবজি মানে খেতে আমরা দুজনে সবজি খেতে ভালোবাসি। তো এখন আমি তাড়াতাড়ি রান্না করে নেবো, এটা রান্না করে নিই। আর যা কাজ আছে রিলস ফিলস বানানো, যত রকমের যা কাজ আছে, আজকে আবার একটু ধোয়া আছে। তো চলো আগে সবজিগুলো কেটে নিই। অ্যাকচুয়ালি আমি এখনো স্নান করিনি, আমার রান্না টান্না মানে ঘর বাড়ি পরিষ্কার করে রান্না বান্না হয়ে গেছে। তারপরে বাঁধন গেছিল একটা ভাইয়ের বাড়িতে উডি দেবে, তার জন্য তো হুডিটা নিয়ে এসেছিলাম, আমার পছন্দ হয়নি, সেটা আবার বাপাস করতে গেছে। আর আমি আর মা এখন বসে আছি, আমি এখন করব স্নান, স্নান করে ফ্রেশ হয়ে তারপরে আমি বানাবো ভিডিও। তো চলো, আমি চান ধান করে চলে এসেছি। আর চানের আগেই আমি খেয়ে নিয়েছিলাম। আর আমার গ্রামের থেকে কাকিমারা এসছে, এই দেখো, এই যে দুই কাকিমা দেখো এসে, দেখেছো গ্রামের লোক বসার স্টাইল দেখো, সবাই চারজনই একই স্টাইলে বসছে, কেমন স্টাইলে বসছে দেখেছো? কাকিমাদের এবার দুঃখের বিষয়, মানে শাক ফাক কিছু ক্ষেত ফেত করিনি, ক্ষেত করনি কেন এবার?
আমাকে আছে নাকি আর জমি?
হ্যাঁ,
ওইটা কিনে বেঁচে ফেলাইতেছে না জমানা।
বেঁচে ফেলেছে সেই জন্য। তাই আমার জন্য কটা শাক তুলেছিল, সেই শাকগুলো আনিনি, কি বলবো আর বলো। আর এই যে মাও দেখো কিভাবে কথা বলছে, এই দেখো বোনের সাথে কথা বলছে, সবাই এসে মজা নিয়ে কথা বলছে। ঠিক আছে চলো একটু কথা বলি, আর কথা বলে তারপরে আমি যাবো একটু বাইরে। এই যে আমাদের ফানি সিং দেখো চান ধান করে, বাবা ইয়ো ইয়ো কালা, বুকে ভীষণ জ্বালা,
বলেন কি?
বুকে ভীষণ জ্বালা, ইয়ো ইয়ো কালা, বুকে ভীষণ জ্বালা, হেভি বললাম না।
বলছে আমি থাকবো ভালো লালা। অ্যাকচুয়ালি আমাদের আশা করি মানে তোমরা যদি একটু ভালোবাসা দাও তাহলে সত্যি কথা বলতে আমরাও র্যাপ নিয়ে আসছি। ইয়ো ইয়ো কালা, বুকে ভীষণ জ্বালা, আর আমি সোনার লালা, তো আসছে। আর আশা করি র্যাপ আমাদের বেরোবে, আমরা রেডি করছি র্যাপের জন্য। আমরা অ্যাকচুয়ালি সবাই আমরা তো হিন্দি র্যাপ করবো না, আমরা বাংলা র্যাপ বানাবো, আর তাড়াতাড়িই বানাবো, সেই চিন্তাধারায় আছি। সেই ব্যাপারে কি বলছিস, তাহলে র্যাপ হবে তো? হ্যাঁ বাবা,
ইয়েস ইয়েস, র্যাপ হবে।
র্যাপ হবে। আমি তারপরে যখন ঘরের থেকে বাইরে এসেছিলাম, বাঁধনের সাথে আড্ডা মারছিলাম, তারপরে দেখো এই যে এটা আছে পূজা, মানে আমার সাথে আগে কমেডি ভিডিও বানাতো। আর আছে পূজার বোন, তোর নাম কি জানো?
মিষ্টি।
পূজা মিষ্টির দৃষ্টি, তাই তো?
বৃষ্টি।
বৃষ্টি। তো ওরা এসছে আমাদের বাড়িতে, আর আমরা এখন একটু কি বানাবো, রিলস ফিলস বানাবো। রিলস ফিলস বানিয়ে তারপরে দেখা যাক আর কারা কারা আসে আজকে। গৌরী দিয়ে এসে গেছে, এই যে হাসিখানা দেখো, এত ঝরে পড়তেছে।
অং বং ভালো জানে।
আর এটা আছে গৌরীদির মেয়ে। তোর নাম এতদিন আমি কোনোদিন শুনিনি, তোর নাম কি নাম তোর? তোর নাম হচ্ছে অপর্ণা। ও, তোর নাম তো আমি কোনোদিন শুনিনি। আজ কোথায়, মানে ওই বাঁধনের বন্ধু তো ওটা, ওই যে রাস্তায় তাড়া কত। কয়েকটা রিলস বানাবো, রিলস বানিয়ে তারপরে আহ
নিয়ে এসছি আজকে
রিলস বানাবো, তারপরে কি নিয়ে এসছো?
চুরি করে।
কই দেখি, দেখো দেখো, এই দেখো চুরি করে মাল নিয়ে এসছে,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
সর্ষের ফুল চুরি করে নিয়ে এসছে। আমরাও চুরি করতে যাব একদিন, কিন্তু আমরা যাব সন্ধেবেলায়, কেননা দিনের বেলায় গেলে দেখালো ধরে ইন্দা কুড়ু কুড়ু অন the spot করে দিল।
সঠিক বলেছেন।
তার জন্য আমরা যাব সর্ষের ফুল চুরি করতে সন্ধেবেলায়। তো চলো এখন একটু কথাবার্তা বলি, আর গৌরী দিয়ে এসে কিসের জন্য সেটা একটু পরে জানাবো।
বিরাট ইতিহাস সে, ঠিক আছে?
হ্যাঁ তাই তো।
আর সেটা বললে ঘরে কেরোসিন তেল থাকবে না, তো একটু পরেই বলবো। যারা আসছে এক এক করে বাড়ি চলে যাচ্ছে। এই যে এরাও রিলস ফিলস বানিয়েছে, মানে আমি বানাতে পারিনি ওর সাথে, হয়তো পরে বানাবো। আছে তো, ও তার লন্ডন বাড়ি না, তোর বাড়ি তো সেকাঠি না, সব সময় বানাতে পারবে। আর আমার সাথে যখন ভিডিও বানাবে তখন রিলস এমনি বানাবে। ও শুধু শান্তিপুরের থেকে এসছে, তো কোনো ব্যাপার নেই। এখন আমরা যাব একটু বাজারে। বাজারে যাব হচ্ছে কি করতে, আমার এই যে স্কুটির সামনের টায়ারটা না ফেটে গেছে, সেটা একটু নতুন টায়ার লাগাতে যেতে হবে। তো চলো আগে নতুন টায়ার লাগিয়ে নিয়ে আসি। আমি বাজারে চলে এসেছি, আর আমার সামনে আমি দেখালাম স্কুটির এই যে স্কুটি, আর আমি এই দোকানটাতে এসেছি। আমি চিনি না হয়তো এই দাদাকে। তো চলো আমি টায়ার লাগাবো এখন, টায়ার দেখাচ্ছি, টায়ারটা লাগাবো আমি। আমি আগে এই দোকানে হয়তো আসিনি কোনোদিন, আমি সবসময় ওই সামনে যে দোকানটা ওই দোকানে এসেছি। তো এই যে এই টায়ারটা আর কি লাগাবো সামনের চাকাতে। তো চলো আমাদের কাজ হয়ে গেছে। আর হচ্ছে এই যে টায়ার নতুন লাগানো হয়ে গেছে এখন, আর রাইডার বসে গেছে। আহ চল ভাই, চল তাহলে আমরা এখন যাব বাড়ির দিকে।
আচ্ছা।
আমি বাড়ি চলে এসেছি, আর মা সবসময় দেখো মুড়িতে অনার্স করে রেখে দিয়েছে, সে মুড়ি খেয়ে যাচ্ছে। আর এ পাশে এরা সুটকি দেখো কি করছে, টুনি টুনির কাজে লাগিয়ে দিয়েছে ওর মা। দেখো কি করছে দেখেছো, ওটা সে ময়দা বেলছে, ময়দা। আর এ পাশে গড়ি দিয়ে দেখো কি করছে, কই তোমার আইটেম, এই যে এইদিকে দেখো গড়ি, আলুর দম হবে, আলুর দম,
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কি আনন্দ লাগছে আমার, আলুর দম আর ময়দা রুটি, ও ভিড়ু তাই না। আর আজকে একটু ঠান্ডা কম আছে,
আমার ঠান্ডা লাগে,
তোর ঠান্ডা, তোর বয়স হয়ে গেছে না, ও বলছে ওর ঠান্ডা লাগে। তোর তো
আমার আমার আশি বছর বয়স,
<laughs> বাদরের নাকি আশি বছর বয়স, ঠিক আছে। আর আমি তো কখনো কমাবো না, কেননা আমার বয়স পঞ্চাশ, আমি এক কথার মানুষ, কখনো কমাই না।
এক কথার মানুষ।
আমার বয়স পঞ্চাশ, না এর নিচেও যাব না, না উপরেও যাব না, আমি সারা জীবনই পঞ্চাশেই থাকবো। তোমরা যে যতই লোভ দাও না কেন বিরিয়ানি। তো চলো আমরা এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। অ্যাকচুয়ালি কি বলবো, গৌরীদি রুটি বানানোর পরে আমরা হামলে পড়েছি, আমি আর ভিডিও শুট করে দেখাইনি। আলুর দম পুরো এক গামলা ছিল, শেষ হয়ে গেছে। গৌরীদির খাওয়া হয়ে গেছে, ওর খাওয়া হয়ে গেছে, টুনির, আর আমরা দুজন এখন উঠছি না। এতে যত রুটি ছিল সব কাঁপিয়ে দিয়েছি, আর কাঁপিয়ে দেওয়ার পরে এতে সালাড একিয়ে ছিল সব কাঁপিয়ে দিয়েছি, এটাও খাওয়া হয়ে গেছে, এটাও খাওয়া হয়ে গেছে। আবার গৌরীদি রুটি বানাচ্ছে, বুঝতে পেরেছো? আর স্বাদ, আরে হা হা রে, ফেল হয়ে গেছে সবকিছু, ঠিক আছে। সেই মজা, সেই কেমন লাগছে।
সেই লাগতেছে।
তো গৌরীদিরা খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে, আর আমরা দুইজন এসে আমাদের বিছানায় পড়ে গেছি। এখন আমরা, আমি ভাবছিলাম যে একটু লাইভে যাব, কিন্তু আমার লাইভে যাওয়া হবে না, আমার শরীরটা ভালো নেই তার জন্য। আর এপাশে ওই যে দেখো হারাধন শুয়ে রয়েছে।
এইটা কি কোনো কথা?
নাম কত রকম, আরাধন, বাদর, বাঁধন, কত রকম নাম সত্যি। তার মিঠুন, ওর নানা রকমের নাম, যে যখন যা পায় সেই নামগুলো দেয়। তো আজকে আর ভিডিওটা আমি বাড়ালাম না, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।